আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্ট করেন, লাইভটি একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন। দ্রুত একটু সবাই যুক্ত হয়ে যান। আজকে অনেক দিন পরে লাইভে যুক্ত হয়ে গেলাম। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন অবশ্যই সবাই কমেন্ট করে। সবাই দ্রুত যুক্ত হয়ে যান লাইভে। সবাই দ্রুত একটু কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে রিচ এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন। দ্রুত সবাই একটু দ্রুত জয়েন্ট হন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই সবাইকে একটু সাপোর্ট করে চলে আসেন। সবাই সবার ভিডিও দেখি একটু সাপোর্ট করি। সবাই সবার ভিডিওতে একটু কমেন্ট করে যায়, লাইভে কমেন্ট করে যায়। সবাই সবার সাপোর্ট ভালোবাসা নিয়ে এগিয়ে যায়। দ্রুত সবাই একটু যুক্ত হয়ে যান। আজকে অনেক দিন পর লাইভে আসলাম।
সবাই যুক্ত হয়ে যান, সবাই দ্রুত একটু যুক্ত হয়ে যান। একটু কমেন্ট করেন সবাই, যারা যারা লাইভটা দেখছেন কমেন্ট করেন, যাতে আমি কমেন্ট ধরে আপনাদের সাথে যুক্ত হতে পারি। সবাই যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। সবাই সবার সাথে পরিচয় হয়, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
সবাই দ্রুত একটু জয়েন্ট হয়ে যান, সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সবাই সবার সাথে যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্ট করেন, দ্রুত দ্রুত সবাই যুক্ত হয়ে যান। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভটা কেটে দেবো। দ্রুত সবাই যুক্ত হয়ে যান। যাদের যাদের সাপোর্ট লাগবে সবাই একটু কমেন্ট করেন, সবার পরিবারে যেয়ে সাপোর্ট দিয়ে আসবো। যেহেতু আমি নতুন, তাই নতুনদের সাপোর্ট চাচ্ছি। সবাই দ্রুত একটু যুক্ত হয়ে যান। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। সবাই একটু কমেন্ট করেন, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করেন, সবাই দ্রুত যুক্ত হয়ে যান। সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে একটু সাপোর্ট করে।